হাই বন্ধুরা, আজ চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজ মেমারি কৈলাসপুর যে মাল বাঁধা হচ্ছে, কী কী মাল বাঁধছে, কী বাঁধা হচ্ছে সব দেখাচ্ছি, দেখাবো। এখন আছি সাউন্ড বাদশার কাছে, মাল বাঁধা হচ্ছে এখন। চলো বন্ধু দেখাই সাউন্ড বাদশার ডিজাইন দেখে নাও। জোকার নতুন বক্সে নতুন ডিজাইন করেছে সব। চং বাঁধা হচ্ছে। 10টা হাজার সেটিংটা। সব বাঁধ হচ্ছে। এদিকে মেলাতলা, ঠাকুরতলা এদিকে সব। আর এখানে চং মং সব রাখা আছে বন্ধুরা দেখো। আর এই সামনের বাড়িটা আছে যে ডায়লগ কিং কিরণদার, তার বাড়ি সামনে এটা।